ঠাকুরগাঁওয়ে টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জন এবং নৈতিক শিক্ষার প্রসারে মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার 15 মে সকাল 10:30টায় প্রধান অতিথি হিসেবে এ কর্মশালার শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক ইশরাত ফারজানা। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি সত্যজিৎ কুমার কুণ্ডু। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জেসমিন নাহার, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের ঠাকুরগাঁও শাখার সভাপতি মনোরঞ্জন সিং, জেলা পুলিশ সুপারের প্রতিনিধি পুলিশ পরিদর্শক ট্রাফিক শাখা হাসান আশকরি সহ শিক্ষক শিক্ষিকারা। কর্মশালায় বক্তারা বলেন, শিক্ষক মানুষ গড়ার কারিগর। শিশুদের শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা ও নৈতিক শিক্ষা হচ্ছে একটি শিশুর প্রাথমিক অধ্যায়, যা মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের মাধ্যমে শেখানো হয়। এই শিক্ষা অব্যাহত রেখে শিক্ষার মানোন্নয়নে আলোচনা করা হয়। অন্যদিকে মন্দির ভিত্তিক এ বিদ্যালয়গুলোর বেতন ভাতা সহ শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন প্রতিবন্ধকতা তুলে ধরা হয়।
বিষ্ণুর্যশ পরমং।
অনুরোধ জানাচ্ছি পুলিশ সুপার স্যারের প্রতিনিধি জনাব হাসান আসকারী মহোদয়কে। জনাব।